আজকে এমন একটা প্রতিষ্ঠানের ঠিকানার নাম বলবো আপনাদেরকে, যেখানে আপনারা গাড়ির যারা অ্যালোরিন টায়ার লাগাতে চান, ভিন্ন ভিন্ন পুরাতন গাড়িকে নতুন করে রূপ দিতে চান, কারণ অনেকেই আছে গাড়ি কেনার পরে যে অরিজিনাল যে রিনটা থাকে সেটা আর আসলে ইউজ করতে চান না, চান একটু লেটেস্ট ইউনিক আনকমন অ্যালোরিন ইউজ করতে। কোথায় কিনবেন কম দামে সেটা ঠিকানা দেবো। আমরা চলে আসছি এই মুহূর্তে পাটোয়ারি মোটরসে। পাটোয়ারি মোটরসে আসলে অ্যালোরিন টায়ার থেকে শুরু করে গাড়ির মনিটর থেকে শুরু করে যত যাবতীয় আছে গাড়ির সকল ধরনেরই পাবেন। তো আমার সাথে রয়েছে ভাই, নাম কি আপনার?
আমার নাম আলামিন।
আলামিন ভাই, আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের অ্যালোরিন পাওয়া যায় আমাকে একটু দর্শকদের বলে দেন।
এখানে আপনার টয়োটা ব্র্যান্ডের আছে,
জি
রেসের আছে, এইচআরএস আছে, তাইওয়ানের ইওকে আছে, বিবিএস এর আছে, বিভিন্ন কোয়ালিটির আছে আমাদের কাছে, বিভিন্ন ডিজাইনের আছে, এলিয়ন, প্রিমিও, হ্যারিয়ার, লেক্সাস, বিভিন্ন ধরনের রিমস আছে।
জি হ্যাঁ
যে কোনো রিমস আপনার যে কোনো গাড়ির দরকার পাটোয়ারি মোটরসের সঙ্গে যোগাযোগ করতে পারলে সব ধরনের রিমস আমাদের কাছে রেডি আছে।
জি আচ্ছা আচ্ছা, হাইএসের রিন আছে?
হ্যাঁ, হাইসের রিমস আমাদের কাছে অ্যাভেলেবেল।
কারণ অনেকেই বেসিক্যালি অনেকেই একটু বর্তমানে হাইএস গাড়ি যে আছে ওই রিনটা চেঞ্জ করে একটু ইউনিক রিন লাগাতে চায়। হাইএসের কি রিন আছে আমাকে একটু বলেন, কারণ এটার জন্য প্রচুর ফোন পাই।
হাইসের মাল আমাদের আছে শিপমেন্টে, এখন এটা ডিসপ্লেতে নাই, এটা দেওয়া যাবে, মাল আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে, মানে জাপানি থেকে শুরু করে থাইল্যান্ড।
হ্যাঁ, মাল আছে। থাইল্যান্ডে, থাইল্যান্ডই বেশি, আর থাইল্যান্ডের আছে, তাইওয়ানের আছে, চাইনিজ আছে, তারপর আপনার জাপানি হয় রিকন্ডিশন, ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা, কয়টা ব্র্যান্ডের আপনারা রিন এবং? জি আচ্ছা আচ্ছা,
জাপানি যদি ব্র্যান্ড নিউ অর্ডার করে আমরা এনে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে। দাম কেমন আপনাদের, রিজনেবল প্রাইসটা কেমন অন্য অন্যদের শোরুমের তুলনায়?
অন্য অন্য শোরুমের তুলনায় আমাদের মিনিমাম পাঁচ সাত হাজার টাকা ডিফারেন্স থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের মাল হলো আপনার কোয়ালিটি ফুল মাল, যে শুধু দামের ক্ষেত্রে দেখলে হবে না, মালটাও বেরি করতে হবে।
ওকে। আপনি ওকে, টায়ারও কি বিক্রি করে থাকেন আপনারা?
হ্যাঁ, টায়ার আছে, টায়ার ডানলপ, ব্রিজস্টোন, ইয়োকোহামা,
আচ্ছা, এবং আর কি কি গাড়ির পার্টসপাতি পাওয়া যায় বলেন?
এনি সাইজ, যে কোনো ব্র্যান্ড।
এখানেও তো অনেক অ্যালোরিন দেখতে পাচ্ছি।
এখানে আমাদের কাছে পাশাপাশি আরো পাবেন, পাশাপাশি আমাদের কাছে ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড আছে, প্রজেকশন লাইট আছে।
জি, কম দামে যদি কেউ ক্যামেরা লাগাতে চান এটা দেখতে পারেন, এইচডি। এটার দাম কেমন? ক্যানন এইচডি মাত্র পঁচিশশো টাকা।
এগুলো আপনার পঁচিশশো টাকা প্রাইস।
এটা কি ব্যাক ক্যামেরা, রাইট? এটা কি
এটা প্রজেকশন, এটা প্রজেকশন লাইট, যাদের প্রজেকশন লাগবে প্রজেকশন লাইট আমাদের এখানে আছে।
প্রজেকশন লাইট? আচ্ছা, এই যে দেখেন আপনারা, মোট কথা এমন একটা প্রতিষ্ঠানে আজকে আসছি, আসলে আমরা জাস্ট সংক্ষেপে আপনাদেরকে চাই এই শোরুমে কি কি গাড়ি পাবেন বা গাড়ির মালামাল পাবেন। গাড়ি তো আর পাবেন না, হ্যাঁ গাড়িও যেহেতু প্রশ্ন আসছে গাড়িও পাবেন। পাটোয়ারি মোটরস নামে তাদের গাড়িও তারা বিক্রি করে থাকে। বাট আজকে যে আমরা যে সেকশনটায় তাদের প্রবেশ করছি এটা হলো অ্যালোরিন টায়ার থেকে শুরু করে আরও যত যাবতীয় প্রজেকশন লাইট, সিসিটিভি ক্যামেরা এবং আরও অনেক ধরনেরই প্রোডাক্ট পাবেন। তো এই প্রোডাক্টের সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেটা সরাসরি যোগাযোগ করবেন। এবং হরেনও আছে, পারফিউম আছে।
হর্ন আছে, পারফিউম আছে, আট জিবি লাইট যে পার্কিং এ লাগায় এগুলো আছে,
আচ্ছা, এই যে দেখেন, আসলে মোট কথা একটাই যে গাড়ির
চাবি রিং আছে, আপনার যা লাগবে গাড়ির যাবতীয় যা লাগবে আপনার গাড়ি নিয়ে আসবেন।
যাবতীয় সবই পাবেন। কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং চাইলে সরাসরি তাদের যে শোরুম আছে সেখানে ভিজিট করতে পারবেন। আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, হাতিরঝিল কানেক্টিং রোড বলে এটাকে, হাতিরঝিল কানেক্টিং রোড।
জি, ওকে, তো আপনারা চলে আসুন সরাসরি শোরুমে ভিজিট করুন। ইনশাল্লাহ মার্কেট আপনারা দেখার পরে, দশটা শোরুম দেখার পরে আপনারা এই শোরুম থেকে আপনারা চাইলে প্রোডাক্ট নিতে পারবেন যাচাই বাছাই করে সবচেয়ে কম দামে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.